সাভারে বিসিক শিল্পনগরীর ট্যানারি কারখানাগুলোতে দ্বিতীয় দিনের মতো কোরবানির পশুর চামড়া আসছে। ঈদের দিন বিকেল থেকে উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় বিসিক শিল্পনগরীর বিভিন্ন ট্যানারি কারখানাতে রাজধানীর আশেপাশ থেকে কোরবানি পশুর চামড়া আসা শুরু হয়। আজও ট্রাকে ট্রাকে করে পশুর চামড়া আসছে। ট্যানারির শ্রমিকরা কাঁচা চামড়াগুলো সংগ্রহ করে লবণ দিয়ে রাখছেন। কাঁচা চামড়ায় লবণ লাগাতে ব্যস্ততা বেড়েছে ট্যানারি শ্রমিকদের মাঝে। এবারের কোরবানির ঈদে এক কোটি দশ লাখ কাঁচা চামড়া সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন ট্যানারি কারখানার মালিকরা। কারখানা কর্তৃপক্ষ গরু ও মহিষের পশুর চামড়া প্রতি পিস সাতশো থেকে আটশো টাকা দর কিনছেন। এছাড়াও ট্যানারির পাশে বিভিন্ন ভাসমান দোকানে ব্যবসায়ীরা অধিক লাভের আশায় পশুর চামড়া কিনে লবণ দিয়ে মজুত করে রাখছেন বেশি দাম পাওয়ায়। ভালো দাম পেলে তারা এসব মজুত রাখা পশুর চামড়া পর্যায়ক্রমে বিক্রি করে দিবেন কারখানা মালিকদের কাছে।